হ্যালো ফ্রেন্ডস, জব হেল্প বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদের সবার সাথে আলোচনা করতে চলেছি আমুল কোম্পানির job vacancy নিয়ে। তো ফ্রেন্ডস, আমি দেখতে পাচ্ছি আপনারা সবথেকে পছন্দ করছেন প্যাকিং পিকিংয়ের job নিয়ে, আপনাদের ইন্টারেস্ট এতই বেশি আছে, অর্থাৎ আপনারা এখানে বেশিরভাগ কিন্তু জবও হচ্ছে পাচ্ছেন, তার জন্যই কিন্তু আপনাদের এত ইন্টারেস্ট এই কাজগুলো সম্বন্ধে। তো আমি কিন্তু প্রতিদিন ট্রাই করি আপনাদের ইন্টারেস্ট মতোই কিন্তু জবের আপডেট নিয়ে আসা। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি ওয়ার্ক ফ্রম হোমও নিয়ে আসি, বা কিছু কিছু ক্ষেত্রে আবার কিন্তু ওয়ার্ক ফ্রম অফিসেরও কিন্তু আপডেট নিয়ে আসতে হয়, কারণ আমার কিন্তু সাবস্ক্রাইবার বিভিন্ন ধরনের রয়েছে বিভিন্ন জায়গা থেকে, তাই সব রকম আপডেট নিয়ে আসতে গেলে দু একদিন কিন্তু আপনাদের নাও পছন্দ মতো হতে পারে। তো আমি ট্রাই করি আপনাদের সবার মতো আপডেট দেওয়ার। তো ফ্রেন্ডস দেখুন, আজকে যে আপডেট আপনাদের নিয়ে আসছি সেটা কিন্তু আমুল কোম্পানির থেকে উঠে এসেছে। আমুল কোম্পানিতে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু কর্মী নিয়োগ করছে, এখানে আপনারা কিন্তু সবাই আবেদন করতে হচ্ছে পারবেন। তবে প্রচুর পরিমাণ বলতে ওদের কিন্তু যেমন শাখা আছে, তো শাখা অনুযায়ী কিন্তু নিয়োগ করে, যে একটাতেই সব নিয়োগ করে দেয় তা কিন্তু নয়, শাখায় শাখায় কিছু সংখ্যক করে ছেলে বা মেয়ে হচ্ছে নিয়োগ করে থাকে। তো ফ্রেন্ডস চলুন আগে আমরা এখানে সংক্ষেপে দেখে নিই, তারপরে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো ফ্রেন্ডস দেখে নিন, এখানে আপনাদের কিন্তু আমুল কোম্পানিতে আপনাদেরকে নিয়োগ হচ্ছে করা আছে, ডাইরেক্ট আমুল কোম্পানিতে নিয়োগ হবে, ঠিক আছে। এখানে ছেলে এবং মেয়ে উভয় আপনারা আবেদন করতে পারবেন। অনেক কোম্পানি থাকে যেখানে এইসব কাজের ক্ষেত্রে, অর্থাৎ প্যাকিং পিকিং কাজের ক্ষেত্রে বা অন্যান্য কাজের ক্ষেত্রে দেখবেন মেয়েদেরকে নিয়োগ হচ্ছে করে না, শুধুমাত্র ছেলেদেরকে। তবে আমুল কোম্পানির এখানে এরকম নয়, এখানে ছেলে এবং মেয়ে সবাই কিন্তু আপনার এখানে আবেদন করতে পারবেন। নেক্সট দেখুন, বেতন এখানে কিন্তু পেয়ে যাবেন 15,000 টাকার মতো প্রায় আপনার বেতন থাকছে। তবে কেউ এরকম মনে করবেন না যে 8 ঘন্টায় আপনাকে 15,000 টাকা বেতন দিয়ে দেবে, এরকম কিন্তু নয়। এরকম যদি কোনো ইউটিউব চ্যানেল বা কোনো কোম্পানি বলে থাকে, সেটা সম্পূর্ণ কাজের উপর ডিপেন্ড করছে, কীরকম কাজ, অর্থাৎ কীরকম কাজ আপনি করছেন সেটার উপরে কিন্তু আপনার স্যালারি ফিক্স থাকবে। তবে প্যাকিং পিকিং বা আদার্স কোনো ডাটা এন্ট্রি এসব যদি কাজে যদি আপনি ওভার টাইম করেন, সেক্ষেত্রে আপনার এরকম স্যালারি চলে আসতে পারে, ঠিক আছে। কোনো টাকা কিন্তু লাগছে না, অর্থাৎ কাউকে একটা টাকাও আপনাকে কিন্তু দিতে হবে না, ফ্রিতে আপনি কিন্তু কাজটা পেয়ে যান। যদি কেউ টাকা খুঁজে আমাদেরকে কমেন্টে জানাবেন, তো বা যাদের কাছে আমার নাম্বার আছে, যারা আগেও আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, তারা আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কল করবেন না দয়া করে, ঠিক আছে। খুবই হালকা কাজ আছে, আপনারা সবাই কিন্তু এখানে আপনারা করতে হচ্ছে পারবেন। এবার আপনাদের মনে হচ্ছে কী কাজ এবং কোথায় কাজ হবে, অনেক দূরে মনে হয়, সেরকম কিন্তু কোনো কিছু নেই, আমি আপনাদের লোকালিটির মধ্যেই আপডেট দেওয়ার চেষ্টা করি। তো চলুন আমরা বিস্তারিত আলোচনাটা করে নিই, তাহলে আপনাদের কাছে সব রকম ক্লিয়ার হয়ে যাবে।
এখানে দেখে নিন ভ্যাকেন্সি কিন্তু খুবই সীমিত রয়েছে। কেন বলছি? কারণ এখানে 65 জনকেই কিন্তু নিয়োগ হচ্ছে করা হচ্ছে, ঠিক আছে। তো তাড়াতাড়ি দেখা মাত্রই কিন্তু আপনারা আবেদন করে নেবেন, নাহলে কিন্তু আপনাদের আবেদন গ্রাহ্য নাও হতে পারে, ঠিক আছে। এখানে ছেলে এবং মেয়ে সবাই আপনারা আবেদন করতে পারছেন, এটা আমি প্রথমেই বলে দিয়েছি। কোয়ালিফিকেশান দেখুন মিনিমাম 8 পাস, ম্যাক্সিমাম যদি আপনারা গ্র্যাজুয়েশন বা আরও কোনো হাই কোয়ালিফিকেশান যদি আপনারা করে থাকেন সেক্ষেত্রেও আবেদন করতে পারে, তবে সর্বনিম্ন কিন্তু 8 পাস থাকতেই হবে আপনার, ঠিক আছে। নেক্সট দেখুন এজ লিমিটের কথা যদি বলা হয় 18 থেকে 45 বছরের মধ্যে যদি আপনার বয়স হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আবেদন জানাতে পারেন। এবার এইসব দেখার পরও অনেকে কমেন্ট করবেন যে দাদা আমার বয়স 17 বছর, আমি কি অ্যাপ্লাই করতে পারবো না? দেখুন এখানে তো তারা উল্লেখই করে দিয়েছে যে 18 থেকে 45 বছরের মধ্যে বয়স হলে তবেই আবেদন করতে পারবেন। তাহলে বোকার মতো অনেকে কিন্তু কোশ্চেন করে, তো এগুলো দয়া করে করবেন না, ঠিক আছে। job পজিশন দেখুন হেল্পার, সুপারভাইজার, লেবার। তো job পজিশন কিন্তু এই রকম job পজিশন রয়েছে। এরপরে দেখুন আপনাদের রোল কি থাকছে, অর্থাৎ আপনাদের কাজ কি কি আপনাদের করতে হবে, packing, picking, loading, unloading, scanning. তবে এখানে কিন্তু সবাই কাজ পাবেন যে যার কোয়ালিফিকেশন অনুযায়ী। কেউ আশা করবেন না যে আমি 8 পাস করে রয়েছি আমি হচ্ছে স্ক্যানিংয়ের কাজ করব, এরকম কিন্তু হয় না, ঠিক আছে। কোয়ালিফিকেশান অনুযায়ী কিন্তু আপনাদেরকে কাজ ভাগ করে দেওয়া হবে, ঠিক আছে। job লোকেশন দেখুন অল ওভার Kolkata জুড়ে কিন্তু আপনার এখানে কাজ হবে, হাওড়া, ধুলাগড় তো রয়েছেই, ঠিক আছে। নেক্সট দেখুন স্যালারি প্যাকেজ যখন 15,700 টাকা পার মান্থ, এটা পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন ওটি সমেত নিয়ে। তো এটা কিন্তু উল্লেখ নেই, তবে ওটি সমেত নিয়ে কিন্তু আপনারা একটা উপার্জন করতে পারেন। অনেকে বেশি লিখে রাখে কিন্তু বেশি হয় না। আমার চ্যানেলে এটি আমি স্পষ্ট জানিয়ে দিই বলে অনেকে আমার সাবস্ক্রাইবার থাকে না, কারণ যেখানে তারা অনেক ইউটিউব চ্যানেল আছে যারা বেশি বেশি টাকা লোভ দেখিয়ে তারা কাজে ঢুকিয়ে দেয়, তারপরে তো কাজ আর হয় না, তারা ছেড়ে পালিয়েছে, সেই সব চ্যানেলই তাদের ভালো লাগে, ঠিক আছে। আমি স্পষ্ট জানিয়ে দিই বলে আমার এখানে সাবস্ক্রাইবার কম এবং আমার সে কোনো কেউ ভিডিও দেখতে চায় না। সববার এখন ভালো ভালো থাম্বনেল চাই, ভালো ভালো লেখা দেখে ক্লিক করে। তবে যারা যারা ভালো আপডেট দেয় তাদের কাছে কেউ থাকে না, এটাই মধ্যে কথা। সরি বেশি বলে ফেললাম, ঠিক আছে। সাথে PF, ESI of over time আপনি চাইলেও কিন্তু হচ্ছে করতে পারেন, ঠিক আছে। বেনিফিট দেখুন ফ্রি অ্যাকোমোডেশন, ফ্রি ফুড, অর্থাৎ ফ্রি থাকা এবং ফ্রি খাওয়া। তো এটা কিন্তু এরা এখানে বলে দিয়েছে। তবে আমার থেকে যেটা আপনাদের বলা, এরা কিন্তু শুধু থাকাটাই দেয়, খাওয়াটা কিন্তু দেয় না। কারণ যে যার কোম্পানির নিজের রেপুটেশন ভালো করার জন্য অনেক রকমই হচ্ছে বলে থাকে, ঠিক আছে। ওয়ার্ক শিডিউল দেখুন 8 ঘন্টা পার ডে আপনি কাজ হচ্ছে করতে পারবেন, তার মধ্যে 1 ঘন্টা আপনার ব্রেক, আপনাকে 7 ঘন্টা কাজ করতে হবে। আর সপ্তাহে একদিন করে কিন্তু আপনি ছুটি হচ্ছে পেয়ে যাবেন, ঠিক আছে। সাথে তো ওটি আছে, আপনি চাইলে করতে পারেন। সিলেকশন প্রসেস দেখুন, ইন্টারভিউ হবে। ইন্টারভিউতে যদি আপনার সিলেকশন হয়ে থাকে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে ডকুমেন্ট ভেরিফিকেশনে ডাকবে, তাহলেই আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। এবার সর্বশেষ প্রসেস অ্যাপ্লিকেশন করবেন কীভাবে। অ্যাপ্লিকেশন করার জন্য দেখুন আমি কিন্তু কলিং নাম্বার দিয়েছি 9062601964, এই নাম্বারে এইচআরকে কল করে নিন। তবে একটি কথা, যদি টাকা খুঁজে টাকা কিন্তু কোনো রকমে দেবেন না। তো আজকের ভিডিও এখান পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।